আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হায়দ্রাবাদ ম্যাচের আগে eastbengal দল তাদের প্রস্তুতি সেরে নিচ্ছে। এই ম্যাচের আগে eastbengal দল ক্রিসমাসের যেমন কেকও কাটছে, তার সাথে সাথে বিভিন্নভাবে কিন্তু তারা এই হায়দ্রাবাদ ম্যাচের জন্য যে প্রস্তুতি এবং তাদের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানটাকে কিন্তু তৈরি করছে। এবং বলা চলে যে এই ম্যাচে তারা মূলত 4-2-3-1 যেই ফরমেশানে খেলে থাকে সেই ফরমেশানটায় তো তারা খেলবেই, তার সাথে সাথে ব্যাকআপ ফরমেশান হিসেবে 4-3-3 ফরমেশানকেও তারা তৈরি রাখছে, যাতে করে প্ল্যান বি এর সময় কোনো অসুবিধা না হয়। তাই হায়দ্রাবাদ ম্যাচে এই eastbengal দলের মূলত কাজ হবে যে একটা বড় ব্যবধানে জয়লাভ করা, কারণ হায়দ্রাবাদ দলকে বড় ব্যবধানে হারানো সম্ভব, কারণ এই দলটা সেই অর্থে একদম বটম টেবিলে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই দলটাকে যদি একটু বেশি ব্যবধানে হারানো যায় তাহলে eastbengal-এর যে গোল ডিফারেন্স আছে সেই গোল ডিফারেন্সটা কিন্তু বাড়িয়ে নেওয়া যাবে। তাই জন্য eastbengal-এর কোচ অস্কার ব্রুজং চেষ্টা করছে যে তাদের ব্যাকআপ প্ল্যানের একটা ভালো থাকুক এবং তার সাথে সাথে eastbengal দলের যে চোট আঘাত সমস্যা, সেই সমস্যা থেকে যতটা পারা যায় প্লেয়ারদেরকে বাঁচিয়ে রাখা যায় সেই দিকেও কিন্তু eastbengal দল নজর রাখছে। আমরা দেখতে পাচ্ছি যে মাদি তালাল একটা বড় ধরনের ইনজুরি নিয়ে কিন্তু পুরো সিজনের জন্য ছিটকে গেছে। সাউল ক্রেসপোরও কিন্তু সেই একই ঘটনা, কবে ফিরবে তার কোনো গ্যারেন্টি নেই। তবে একাধিক প্লেয়ার চোট থাকা সত্ত্বেও তারা কিন্তু বিভিন্নভাবে তাদের গেম প্ল্যানটাকে সেট করছে। এবং আমরা জানি যে এই eastbengal দলে হায়দ্রাবাদ ম্যাচের জন্য হেক্টর উইস্তেকে পাওয়া যাবে না এবং লালচুং লুঙ্গাকে কিন্তু তারা তৈরি রাখছে, দরকার পড়লে লালচুং লুঙ্গাকেও কিন্তু সেন্টার ব্যাক পজিশানে খেলানো যেতে পারে। কিন্তু আনোয়ার আলী আর হিজাজি মাহের সেন্টার ব্যাক পজিশান থেকে শুরু করবে, এইটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং লেফট ব্যাক থেকে সম্ভবত শুরু করতে পারে লালচুং লুঙ্গা। এবারে দেখা যাক যে eastbengal 3 ব্যাক ফরমেশানে যায় না 4 ব্যাকে যায়। আশা করি যে 4-2-3-1 যেই ফরমেশানে তারা প্র্যাকটিস করছে এই ফরমেশানেই তারা খেলবে, কারণ এই ফরমেশানটা eastbengal-এর জন্য অনেক বেশি সেট হয়ে গেছে এবং প্লেয়াররাও কিন্তু বুঝতে পারছে যে এই ফরমেশানে কিভাবে খেলতে হবে এবং এই ফরমেশান থেকে কিন্তু ধারাবাহিকভাবে ভালো ফল করছে eastbengal দল। তাই eastbengal দলের জন্য এই ফরমেশানটা অনেক বেশি সুবিধাজনক এবং হায়দ্রাবাদকে হারিয়ে eastbengal দল অবশ্যই লিগ টেবিলের ওপরের দিকে উঠবে। এই ম্যাচটা যদি জিততে পারে তাহলে এই eastbengal দল কিন্তু 11 থেকে একেবারে 8-এ চলে আসতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে একদম খুবই মাস্ট উইন ম্যাচ আছে। নর্থ ইস্ট ম্যাচে কিন্তু 2-1-এ এগিয়ে গেছিলো, সেই জায়গায় দাঁড়িয়ে এই হায়দ্রাবাদ দলটাকে কিন্তু খুব একটা ছোটোভাবে নেওয়া যাবে না। হায়দ্রাবাদ দলেরও বেশ কিছু ভালো প্লেয়ার আছে, সুযোগ সন্ধানী প্লেয়ার, সেই প্লেয়ারগুলোকে মার্কিং করার দিকে কিন্তু কোচ অস্কার ব্রুজং মনোযোগ দিচ্ছে এবং তার সাথে সাথে অ্যাটাকের ওপরে eastbengal দল বেশি জোর দিচ্ছে, কারণ অ্যাটাকিং ফুটবলের ওপর ভরসা করেই কিন্তু eastbengal দল এই হায়দ্রাবাদ ম্যাচটা জিততে চাইছে। কারণ ইস্টবেঙ্গলের অ্যাটাকার পজিশানে যেসব প্লেয়াররা আছে তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দারুণ ছন্দে আছে। তাই ইস্টবেঙ্গলের কাছে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে যে অ্যাটাকিং football খেলে প্রথম হাফেই একটা গোল তুলে নেওয়া, গোল তুলে নিতে পারলে eastbengal দলের কিন্তু মেন্টালিটি অন্যরকম হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি যে বিগত কয়েকটা ম্যাচে, যে কটা ম্যাচে eastbengal প্রথম হাফে গোল তুলতে পেরেছে বা ফার্স্টে লিড নিয়ে নিতে পেরেছে, সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের কিন্তু জয়ের সম্ভাবনাটা অনেক বেড়ে গেছে। প্লেয়ারদের মধ্যে যে অ্যাগ্রেশান সেটাও আমরা দেখতে পাচ্ছি এবং প্লেয়াররা যেভাবে ডিফেন্স করছে সেটাও কিন্তু একটা দৃষ্টিনন্দন লাগছে। তাই গোল পাওয়াটা ইস্টবেঙ্গলকে কিন্তু এইগুলো করতে আরও সাহায্য করবে। তাই ইস্টবেঙ্গলের কাছে খুবই গুরুত্বপূর্ণ ফার্স্ট লিডটা নেওয়া, কারণ হায়দ্রাবাদ নিজের মাটিতে কিন্তু খুব একটা খারাপ দল নয়। তাই হায়দ্রাবাদ দলকে হারানোর সাথে সাথে ইস্টবেঙ্গলকে যে গোল ট্যালির দিকে নজর রাখতে হচ্ছে সেটাও কিন্তু তারা জানে যে একটা গোল দিয়ে যদি জেতে সেটা জয়ই হয়, কিন্তু তারা চাইবে যে এই ম্যাচটা অন্তত 2-0 বা 3-0 করে আসতে। যদি এই 2-0 বা 3-0 করে আসতে পারে তাহলে মুম্বাই ম্যাচের জন্য কিন্তু এই eastbengal দলটা কিন্তু তৈরি হয়ে যাবে। eastbengal দলের মূলত কাজ হচ্ছে এই হায়দ্রাবাদ ম্যাচটা জেতা, তারপরে মুম্বাই সিটি এফসি ম্যাচের জন্য তাদেরকে কিন্তু ফুল দমে ফোকাস করতে হবে। তাই এই হায়দ্রাবাদকে যদি একটা বড় ব্যবধানে হারানো যায় তাহলে কিন্তু মুম্বাই সিটি এফসি ম্যাচের জন্য তারা কিন্তু মানসিকভাবে অনেক চাঙ্গা হয়ে মাঠে নামতে পারবে এই মুম্বাই সিটিকে হারানোর জন্য। এই মুম্বাইকে যদি একবার হারিয়ে দিতে পারে এই eastbengal দল, তখন কিন্তু পুরো গেম প্ল্যানটাই বদলে যাবে। এবং যে ইস্টবেঙ্গলকে নিয়ে এখনও অবধি সংশয় রয়েছে যে eastbengal কি টপ সিক্সে শিওর কোয়ালিফাই করবে, সেই জিনিসটা কিন্তু অনেকটা ক্লিয়ার হতে দেখা যাবে। কারণ মুম্বাই ধারাবাহিকভাবে ISL-এর একটা ভালো football দল হিসেবে কিন্তু দীর্ঘদিন ধরে উঠে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই দলটাকে যদি একবার হারিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু eastbengal তার পরের ম্যাচটা খেলবে mohunbagan এর সঙ্গে, সেই ম্যাচটা ডার্বিতে তারা এতটা পরিমাণ চাঙ্গা হয়ে মাঠে নামতে পারবে যেখান থেকে তারা isl এর প্রথম ডার্বি জয়ের কিন্তু স্বপ্ন দেখতে পারে এই eastbengal দল। তাই ইস্টবেঙ্গলের কাছেই হায়দ্রাবাদের ম্যাচটার গুরুত্বটা অসীম। তাই হায়দ্রাবাদ ম্যাচে ইস্টবেঙ্গলকে কিন্তু একটা বড় ব্যবধানে জয় পাওয়াটা ইস্টবেঙ্গলের জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। সেই দিক থেকে দেখতে গেলে eastbengal সেই মেন্টালিটির জন্যই আজকের দুর্দান্তভাবে প্র্যাকটিস করছে এবং প্র্যাকটিসের সাথে সাথে তারা বিভিন্নভাবে কিন্তু নিজেদেরকে মানসিকভাবে চাঙ্গা রাখার চেষ্টা করছে। প্লেয়ারদের সঙ্গে প্লেয়ারদের বন্ডিং দেখা যাচ্ছে, একটা প্লেয়ারের সঙ্গে একটা প্লেয়ারের যে কম্বিনেশান, সেই কম্বিনেশানটা কিন্তু গড়ে তোলার আপ্রাণ চেষ্টা করছে অস্কার ব্রুজং। অস্কার ব্রুজং যখন থেকে eastbengal দলের কোচ হিসেবে এসেছে তখন থেকেই কিন্তু এই eastbengal দলকে একটা পজিটিভ মানসিকতা দিয়েছে এবং এই পজিটিভ মানসিকতা একটা হেলদি ফুটবলের জন্য কিন্তু খুবই দরকার। এই হেলদি ফুটবলটা তখনই আসবে যখন তোমার পজিটিভ মানসিকতা থাকবে। তাই পজিটিভ মানসিকতার সাথে সাথে শত্রুপক্ষকে, মানে বলা চলে যে বিপক্ষকে ধরাশায়ী করে দেওয়ার যে ফর্মুলা, সেই ফর্মুলাটাই কিন্তু অস্কার ব্রুজং ঠান্ডা মাথায় তৈরি করছে। আমরা দেখেছি অস্কার ব্রুজং কিন্তু অত্যন্ত ঠান্ডা একজন ম্যানেজার। সেই জায়গায় দাঁড়িয়ে এই অস্কার ব্রুজং জানে যে কখন কি করতে হবে, ইস্টবেঙ্গলের কাছ থেকে কিভাবে তাদের বেস্ট পারফরমেন্সটা বের করে আনতে হবে, কোন গেম প্ল্যানে খেলালে হায়দ্রাবাদের বিরুদ্ধে খুব তাড়াতাড়ি গোল তুলে আনা সম্ভব হবে, সেই বিষয়টা কিন্তু এই অস্কার ব্রুজংয়ের মাথায় আছে। তাই অস্কার ব্রুজং এই ম্যাচটার সাথে সাথে কিন্তু মুম্বাই সিটি ম্যাচের কথাও কিন্তু চিন্তা করছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই হায়দ্রাবাদ ম্যাচকে তারা বেশি প্রায়োরিটি দিচ্ছে। হায়দ্রাবাদ ম্যাচটা জিততে পারলে আমরা জানি যে eastbengal দল 8 নম্বর পজিশনে পৌঁছে যেতে পারে। তাই হায়দ্রাবাদ ম্যাচটা জেতাটা ইস্টবেঙ্গলের কাছে একদম বাধ্যতামূলক। তাই হায়দ্রাবাদ ম্যাচকে পাখির চোখ করে এগোচ্ছে eastbengal দল। দেখা যাক এই হায়দ্রাবাদ ম্যাচে অস্কার ব্রুজং তার যে প্লেয়াররা আছে তার প্লেয়ারদের থেকে কতটা পরিমাণ 100% বের করে এনে এই ম্যাচটাকে 2-0 বা 3-0 করে মাঠ ছাড়তে পারে, সেইটাই কিন্তু তাদের মূল লক্ষ্য থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।